Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আর মাম্মাম আজকে রেডি হয়ে গেছি। আজকেরও স্কুলের তরফ থেকে অন্নপ্রাশন খাবে বলে ওই জন্যে স্কুলে চলে যাচ্ছি। এখন সরকার থেকে নতুন নিয়ম করেছে বাচ্চাদেরকে অন্নপ্রাশন খাওয়ানোর জন্যে। তো ওখানে সবাই মিলে সাজাচ্ছে, ওদের খাওয়ানো দাওয়ানো শুরু হয়ে গেছে। আমার মাম্মাম কিন্তু একা নয়, আরেকটাও বাচ্চা ছিল, দুজনকে আজকে খাওয়াবে। তো ওদের দুজনকে একসাথেও বেশি বড় নয়, কারণ 10 দিনের ছোট বড় তো, ওই জন্য ওদের দুজনের জন্য আয়োজন করেছে আজকে যে ওদের দুজনকে অন্নপ্রাশন খাওয়াবে। তো এখানে সমস্ত কিছু ওরা রেডি করে রেখেছিল, তো এক এক করে সাজিয়ে দিয়েছে আমরা যাওয়ার পরে। তো এখানে সমস্ত কিছু খাবার টাবার যেমন অন্নপ্রাশনে তেমন সবকিছু হয়। তো এখানে দেখো আরেকটা বাচ্চা বসে আছে, আমিও আমার মামামকে নিয়ে আমিও বসে আছি। এখানে দেখো আইটেমে ছিল পায়েস, মিষ্টি, ফল, পাঁচ রকমের ভাজা, ডাল, চাটনি, পাঁপড় আর ডিমের ঝোল ছিল। কারণ বাচ্চা তো ওরা সবাই যেমন ডিমের ঝোল দিয়ে খায়, তো ডিমের ঝোলটাই করেছিল, মাছ মাংস আর করেনি। তো এবারে আশীর্বাদ করে নিচ্ছে ওখানে একটা আন্টি, তো দুজনকে আশীর্বাদ করে নিচ্ছে ধান দুব্য আর প্রদীপের এই দিয়ে। আর ওদের জন্য কিন্তু মালাও এনেছিল, মালাটা দিতে ভুলে গিয়েছিল, তা মালাটাও পরিয়ে দিল। তো এবারে আশীর্বাদ করে ওদের আন্টি কিন্তু একটুখানি মিষ্টি আর পায়েস মুখে দিয়ে দিচ্ছে, অল্প অল্প করে মুখে দিচ্ছে। তো এবারে সব এক এক করে আশীর্বাদ করে নেবে, তো তোমরা দেখতে থাকো। দেখো আর একজন আন্টি ওকে আশীর্বাদ করে নিচ্ছে, ওদের দুজনকে আশীর্বাদ করছে এক এক করে। তো আমার মাম্মামকে প্রথম করছে, একটা গিফট দিচ্ছে। ওরা কিন্তু দুই গিফটেরও আয়োজন করেছিল, সবাই আশীর্বাদ করছে, এক এক করে দু তিনটে গিফটও পেয়েছিল।
কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে কিন্তু আমার মাম্মাম কাঁদতে শুরু করে দিয়েছে, কারণ এক এক করে ওরা চার পাঁচজন আশীর্বাদ করা হয়ে গেছে। তো অনেকে একটু গরমও লাগছিল, বৃষ্টি হচ্ছে কিন্তু ওয়েদারটা তাও কিন্তু গরম লাগছিল। তো এবার কান্নাকাটি করছিল। তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে এইসব করছে। তো এবার আর থামছে না। তো চকলেটটা হাতে নিয়ে কিছুক্ষণ তাও থামলো। তো লাস্টের দিকে কিন্তু একদমই থামছিল না, কিন্তু কাঁদতে কাঁদতে বাড়িতে চলে এসেছিল। ওকে আমি নিয়ে চলে এসেছি।
অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমি আর মাম্মাম বাড়িতে চলে এসেছি, আর আমাদের অবস্থা দেখো একদম ঘেমে ভূত হয়ে গেছি। এখানে দেখো ওর গিফটগুলো আমি পরে আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো আজকে লাল শাক ভাজা হয়েছে আর মাছের মাথা দিয়ে তরকারি হয়েছে আলু দিয়ে, তো বোয়াল মাছ ছিল। তো এখানে আমি এক এক করে খেয়ে নিচ্ছি। আর ওর ভাতটা কিন্তু বাড়িতে পাঠিয়েছিল, কারণ কাছেই তো স্কুল, তো মা গিয়ে নিয়ে এসেছিল। এখানে ফল টল সমস্ত কিছু নিয়ে এসেছিল। তো আমি খেতে বসে গেছি, এত খিদে পেয়েছে, তো খেয়ে দিয়ে আমি শাক ভাজা আর ভাত দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি, আর তারপরে মাছের মাথার ঝোল দিয়ে আমি খাবো। আমি এবারে এক এক করে গিফটগুলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখো আমি এটা খুলছি, এটাও দিয়েছিল রিনি দিদি বলে একটা আন্টি দিয়েছিল। তো এখানে দেখো ছোট্ট একটা লাল টেডি বিয়ার, খুব সুন্দর, ওর খেলতে সুবিধা হবে। আর এখানে দেখো একটা হাতি, এটা আগের দিনকে আমার একটা পিসি দিয়েছিল, তো ওর দিদুন হয়। আর এখানে দেখো পুতুলটাও কিন্তু খুব সুন্দর ছিল যে দিয়েছিল, তো খুব ভালো লেগেছে। আর এখানে দেখো কি সুন্দর একটা হলুদ, তো একটা ডগ কি সুন্দর লাগছে। তো এটা দেখো এবারে এটাও একটা আন্টি দিয়েছে। এবারে দেখো এটাও একটা পুতুল, এটাও একটা আন্টি দিয়েছিল, ওখানে স্কুলের তরফ থেকেই সবাই দিয়েছিল, এক এক করে একটা একটা আশীর্বাদ করেছিল, এক একটা জিনিস দিয়েছিল। তো এটাও খুব সুন্দর হয়েছে। তো আমার মাম্মাম কিন্তু সবকটা নিয়েই খেলবে। তো এখানে একটা বলও ছিল, বলটা আমি দেখাতে ভুলে গেছি। ওখানে দেখো
ফেলে দিচ্ছে। এই দেখো হাতি পেয়েছে, এইটা পেয়েছে, কত পুতুল। ও বলটা দেখাতে ভুলে গিয়েছিলাম, বলটাও পেয়েছে, পরে এ করতে ভুলে যাওয়া।
এই পর্যন্ত টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো, পরে ভিডিওতে দেখা হবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ।